Hello everyone, welcome to another vlog. So আজকের ভ্লগটা হবে অনেক অনেক মজার আর একটু বড় হবে। সো প্রথমে যে দেখছেন যে এই যে ভাজাভাজি, এই যে কর্মযজ্ঞ চলছে, এটা কেন হচ্ছে জানেন? এটা হচ্ছে আজকে আমাদের পিকনিক আছে, আজকে আমাদের শীতকালীন পিকনিক। আমরা আজকে যাব হচ্ছে আন্দোরাতে। আর এই ভাজাভাজি কাজগুলো করছে হিমেল ভাব ভাই আর সুমাইয়া। আর আমি রান্না করছি বিরিয়ানি, দুপুরের খাবার আর হচ্ছে চা। আর হাসিবের বাসায়, জিমুর বাসায় হচ্ছে হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর সুশান ভাবি আর হিমেলের দায়িত্ব পড়েছে হচ্ছে বিকালের নাস্তা। তো যাই হোক, সব কিছু প্যাক ট্যাক করে নিয়ে এই যে আমরা বাসের মধ্যে উঠে গিয়েছি। আমাদের হচ্ছে পঞ্চাশ সিটে একান্ন সিটের বাস। সো আমাদের বাস আজকে কানায় কানায় পূর্ণ। আর এই যে আমাদের বাচ্চা পার্টি সবাই।
বাচ্চারা মনে হয় অনেক ক্ষুধার্ত।
চায়েরটা কই রাখছো? চা চা ওইটা কিন্তু পড়লে একদম সব পড়ে যাবে।
সো বাসে উঠে সবাই একটু সেটেল ডাউন হওয়ার পর এই তো যে যার মতন বসেছে। চলেন আপনাদের সবাইকে দেখাই আজকে আমাদের বাসে আমরা কারা কারা যাচ্ছি। আর আমাদের বাসটা এত এত ভালো ছিল, একদম ব্র্যান্ড নিউ বাস। সো সবাই খুব কমফোর্টেবলি বসেছিল। আর সামনের দিকে আমরা মহিলারা আর যাদের ছোট বাচ্চা তারা বসেছিলাম, কিন্তু আমাদের পিচ্চি মেরভিন কিন্তু পিছনে সবার মাঝখানে বসা ছিল। সো আর জার্নিটা শুরু হয়ে গেছে, আমাদের দুই ঘন্টার জার্নি। আমরা যাব হচ্ছে আন্দোরা। আর বাসে যেতে যেতে তো গান বাজনা মজা করা চলতেই থাকবে।
চাই চাই গরম বলতে থাকো, অল্প অল্প।
সবাইকে সতেজ করতে আমাদের ক্ষুদ্র আয়োজন।
কি কি আয়োজনটা কি?
যার যার মুখ হা করে না, ভালোবাসা দেখছেন।
করো মাকারেনা ডান্স।
দেখতে তো এটা তো সত্যি কথা, এখানে কোনো সন্দেহ নেই।
না না, গর্বিত এই কথা সঠিক না, গর্ভবতী এটাও সঠিক না, এগুলো আসলে সঠিক না, বাজে কথা, এগুলো বাজে কথা।
বাজে কথা।
তাহলে একটা গান কি হয়ে যাবে? আহ এই যে একটা ভালো একটা গান গায়, আমার একটা ভাই গান গাতো সবসময়, উনি যখনই পিকনিকে যায় তখন এই গানটা গাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে বাড়াইয়াস গড়াইয়াসন ঘর, এই যে দুনিয়া। আহ
আর হয় না,
এক লাইনে শেষ কিন্তু আমার গান, দুই লাইন যায় না যদিও, কি করব, খুব চেষ্টা করছি।
আর হয় না রে, আর হয় না।
আরেকটা গান গাই নাকি? দর্শকে অনেক সাড়া পাচ্ছি দেখছি। ওয়ান মোর বলা, ওয়ান মোর না বললে কিন্তু আর গান হবে না, one more
One more, one more, one more.
One more, one more.
বলতে হবে। আ ঠিক না, মনে অনেক ফুর্তি, কারণ তাহসান বিয়ে করছে তো, দেখি আমাদেরও যদি কোনো সৌভাগ্য হয়। জাকির ভাই এগিয়ে যান,
মাঝখানে একটা পনেরো মিনিটের ব্রেক নিয়েছিলাম আমরা, সবাই একটু নেমে একটু ফ্রেশেন আপ হয়ে নিলাম।
গান গান গান।
তারপরে এই তো আবার বাসে উঠে চলা শুরু করেছি। আর যখনই বরফ দেখা শুরু, চারপাশে বরফ দেখতে শুরু হয়ে গেছে, তখনই বুঝেছি যে আমরা আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি। আন্দোরার দেশটা হচ্ছে ফ্রান্স স্পেনের মাঝখানে ছোট্ট একটা দেশ, পাহাড়ের
অসাধারণ, অসাধারণ। আমরা
Hidden hidden প্রতিভা জেগে উঠেছে আজকে।
উপরে, এবং এত সুন্দর এক পাহাড়, বরফের পাহাড়ের উপরের একটা দেশ।
আমরা আরো একটি গান, ওয়ান মোর, কি ওয়ান মোর শুনতে চাই?
তো এটাতে আমরা প্রতি বছরই অলমোস্ট যাই শীতকালে, এবং শীতকালে এটা বেশি সুন্দর, সামারে এত ভালো লাগে না।
অবশ্যই অবশ্যই।
সো শীতকালে এখানে গেলে, আর আমাদের শহরে যেহেতু বরফ পড়ে না, মানে আমাদের সাউথ ফ্রান্সে তেমন একটা স্নোফল হয় না। সো আমরা স্নো দেখার জন্য, বাচ্চারা স্নোতে খেলার জন্য শীতকালে আন্দোরা ডেস্টিনেশনটাই সবসময় বেছে নেই। সো রাস্তার আশপাশটা দেখলে মনে হবে যেন সুইজারল্যান্ড। আমার রিলে অনেকেই কোয়েশ্চেন করেছিলেন যে আমরা সুইজারল্যান্ডে গিয়েছি কিনা। না, এটা সুইজারল্যান্ড না, এটা আন্দোরা।
ভাই এবার প্রোটেক্টেড। উঠো উঠো উদলিয়া,
সো যাই হোক, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। এই যে দেখেন পাহাড়ের পাদদেশে বাসটা রেখেছে। এখনই মনে হচ্ছে যেন মানে মনটাই ভালো হয়ে গেছে আশপাশের দৃশ্য দেখে।
কই যাও তুমি?
এই যে বাচ্চারাও যে যার মতন খুশিতে দৌড়ে দৌড়াচ্ছে। আর এখন আমরা সবাই দুপুরের খাবারগুলো যার যারকে দিয়ে দিচ্ছি, তারপরে যে যার মতন ঘুরবো।
ও গাড়িতে যাবে রাজা।
আমরা আর অনেক মানুষ তো, সবাই তো আর একসাথে এক জায়গায় যাওয়া যাবে না, সবাই সবাই মোটামুটি চেষ্টা করছি যে একসাথে, আমাদের বাচ্চা যাদের তারা একদিকে, যারা সিঙ্গেল তারা আরেকদিকে। আর এই যে আমাদের পুরো গ্রুপের ছবি।
হ্যাঁ
সো এখন আমি পাহাড়ের দিকে ওঠা শুরু করেছি।
কি
আর পুশচেয়ার নিয়ে ওঠাটা খুবই টাফ, তারপরও যতটুকুন আমি পেরেছি সবার জন্য, মানে সবার ক্লিপস নেয়ার চেষ্টা করেছি।
তো চলে এসেছি একদম বরফ যেখানে জমে আছে সেখানে। এই যে বাচ্চারা, আমার আসতে একটু দেরি হয়ে গেছে কারণ টিলিকে নিয়ে এদিকে আসতে একটু কষ্ট হয়েছে। এসে দেখি বাচ্চারা অলরেডি তাদের খেলাধুলা শুরু করে দিয়েছে। আর ওদের তো এক মিনিটও নষ্ট করার মতন নাই, তারা এসেই যে শুরু হয়ে গেছে খেলা, তাদের খাওয়া দাওয়া করেনি দুপুর, মানে এখন তো বেশ আমরা এসে পৌঁছেছি সাড়ে এগারোটার দিকে।
যাও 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 যাও।
সো সকালে নাস্তা অবশ্য ভালো মতনই করা হয়েছিল। সকালে নাস্তার ক্লিপটা আর আমার কাছে নাই, কারণ আমি টিলিকে সামলাতে গিয়ে অনেক ক্লিপই নেওয়া হয় নাই। আর যে যার বাচ্চাদেরকে দেখেন টানাটানি করছে, মজা করছে, খেলছে।
এর বাপ কই? এর বাপেরও তো ছবি তুলতে হবে।
আর আমরা বড়রাও কিন্তু বাদ যাইনি, আমরা বড়রাও সবাই অনেক অনেক ফান করেছি।
নষ্ট মেয়ের জন্য
আর এই যে হিমেল ভাই এটাকে টেনে উপরে নিয়ে যাচ্ছে, আবার নিয়ে নামছে তার মেয়েকে নিয়ে। ওইদিকে আমাদের আমার হাজব্যান্ডও সেম বাচ্চাদের পিছনে দৌড়াচ্ছে।
আমি ভিডিও করছি, সমস্যা নাই।
আর আমি টিলি থাকাতে আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সবার ভিডিও করছিলাম মজার।
না না, ওনার ওনার ইয়ে ব্লেজার
আমার জুতার ভিতর ঢুকে গেছে রে।
তুমি দেখছো কোনো?
দেখি কে দে দে দে। এই হিমেল বাড়ি কি করছিলি আবার কর দেখি। হ্যাঁ ভাবছি কি ছবি, হ্যাঁ ভাবছি কি ছবি, ছবি।
পরে পরে একটু পরে একটু পরে
আসো আসো
আমিও কিন্তু বাদ যাইনি, আমিও একটু স্লেজিং করেছিলাম আর অনেক মজা এটা করা। কিন্তু আমি এই স্লেজ করার যে স্লাইড ইয়েটা সেটাই তো খালি পাচ্ছিলাম না, তাই বেশিক্ষণ করতে পারি নাই। আর ছেলেরা তো পাহাড়ের অনেক উঁচুতে উঠেছিল, আর আর আমার তো এই উপায় হয়নি, আমি এদেরকেই দেখছিলাম বারবার এদের খেলাধুলা।
আসো রিয়া কাম। হ্যাঁ
এই যে তারা সব উপর থেকে এখন নিচে নামছে, কারণ আমাদের এখন খেতে যেতে হবে, খাওয়া শেষ করে তারপরে আবার পাঁচটার মধ্যে বাস ছাড়বে। সো আমরা খুব বেশি সময় পাইনি, পাঁচ ঘন্টা সময়, পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা সময় পেয়েছিলাম ঘোরাফেরা করার। তারপরও এই এত সময়টা মনে হচ্ছিল অনেক কম, কিন্তু পিকনিকে সবাই মিলে যাওয়ার মধ্যে একটা অন্যরকম কিন্তু মজা।
এই ওটি কি রে? না ব্যাগ কিনছো? দে কেমন? হুম, আমি তো আর ব্যাগ দেখিনি, আমি তো খালি পারফিউম আর ইয়ের পিছনে দৌড়াই। চলে যাচ্ছি, পিকনিক শেষ।
সো এই তো আবার আমরা বাসে উঠে গিয়েছি। সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে আমরা রওনা দিলাম। সাড়ে পাঁচটায় সূর্য ডুবে আমরা পাঁচটায় রওনা দিয়েছি, কারণ বাস ড্রাইভার বলেছিল যে সন্ধ্যার আগে যদি বাসে ওঠো তাহলে ভালো।
এখানে ভিডিও নাও না।
আর এই যে বাসে উঠে এখন বিকালে নাস্তাগুলো দেওয়া হচ্ছে। আর আমরা অনেক অনেক গান বাজনা করেছি। সো সেই ভিডিওগুলো কিন্তু আমি ছোট ছোট করে রিলসে দিয়ে দিয়েছি। আর অনেক ভালো একটা ট্রিপ গিয়েছে। আর পাহাড়ি রাস্তায় হাঁটলে অনেক বেশি টায়ার্ডও হয়ে যায়। আমাদের রাখি অনেক অসুস্থ ছিল ওই দিন, তারপরও শুধু অসুস্থ শরীরে আমাদের সাথে এসেছিল। আর বেচারি অনেক কষ্ট হয়েছে। আর এই তো বাচ্চারা যে যার মতন ঘুমাচ্ছে, গল্প করছে। আর এগুলো হচ্ছে সুশান ভাবি আর হিমেল ভাইয়ের বানানো। এতে সুশান ভাবির তেল পিঠা, নুনগড়া পিঠা, অনেক পিঠা বানানো হয়েছিল।
সো বন্ধুগণ, অনুভূতি ভালো ভালো ছিল, খালি ঘুমাইছে। এটা এটা তো এটা শীতকাল, শীতকালে ভাইরাস ধরবেই সবার, ঠিক ছিল? হ্যাঁ হ্যাঁ।
তো সারাদিন ঘোরাফেরা করে এই তো আমরা চলে এসেছি আবার তুলুজে। ইনশাল্লাহ আবার যাবো কয়েকদিন পরে আরও কোনো নতুন কোনো ডেস্টিনেশনে। সো আপনাদের সবার সাথে শেয়ার করব। আর কেমন লাগলো আজকের আমাদের এই ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন।